প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, teamsabc.com থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো এখানে আবেদন করতে হলে আপনাকে চলে যেতে হবে bof.teletalk.com.bd এই ওয়েবসাইটে, এবং যেই পদে লোক নেবে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, 13 জন লোক নেবে, ঠিক আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা অটোমোবাইল অথবা উডওয়ার্ক অথবা রেফ্রিজারেশন অথবা ইলেকট্রনিক্স কম্পিউটার অথবা মেটালার্জি অথবা কেমিক্যাল অথবা ড্রাফটসম্যানশিপ বিষয়ে 3 বছর মেয়াদি ডিপ্লোমা থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো আবেদন শুরু হবে হচ্ছে 10 ডিসেম্বর 2025 সকাল 9টায় এবং আবেদন শেষ হবে 8 জানুয়ারি 2026 বিকাল 5টায়। যারা যারা আবেদন করতে চান আবেদন করে ফেলতে পারবেন। টাকা পয়সা কত লাগবে সেটাও একটু দেখার বিষয়। টাকা পয়সা লাগবে মাত্র হচ্ছে 230 টাকা এবং অনগ্রসর নাগরিকদের জন্য 56 টাকা, মানে যারা কোঠায় আবেদন করবেন তাদের জন্য মাত্র 56 টাকা। সো যারা যারা আবেদন করতে চান 230 টাকা দিয়ে আবেদন করে ফেলতে পারেন। চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। সো টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।